Hi friends, welcome to our classroom. বন্ধুরা, এই ভিডিওতে আমি এই অঙ্কটি সমাধান করব। এখানে আছে ছ মাস ছ মাস অন্তর দেহ বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে এক হাজার টাকার এক বছরের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করে। এটা ক্লাস টেন অঙ্কের বইয়ের পেজ নাম্বার একশো চার। তো এখানে অঙ্কটা দুরকমভাবে করা যায়, একটা করা যায় সূত্র দিয়ে, আর একটা করা যায় যে লিখে লিখে পরপর করতে হবে। তো আমি প্রথম লিখে লিখে করব, তারপর সূত্র দিয়ে করব। তো এখানে দেখো যে প্রথম যেহেতু ছ মাস অন্তর দেও, তাহলে যে এই সুদের হার দেওয়া আছে ফাইভ টেন পার্সেন্ট, এটা কিন্তু তখন আর টেন পার্সেন্ট থাকবে না, এটা ফাইভ পার্সেন্ট হয়ে যাবে। তো কারণ এক বছর এটা বার্ষিক বার্ষিক কথাটা উল্লেখ করা আছে, বার্ষিক সুদ টেন পার্সেন্ট, অর্থাৎ এক বছরে যদি দশ টাকা সুদ হয় তাহলে ছ মাসে কিন্তু পাঁচ টাকা সুদ হবে। তাহলে বার্ষিক সুদের হার, এটাকে চেঞ্জ করে নিই, বার্ষিক সুদের হার সমান টেন পার্সেন্ট, সুতরাং ছয় মাসে একশো টাকা সুদ, এটা হলো একশো টাকার এক বছরের সুদ। আমি ছয় মাসে একশো টাকা সুদ বের করছি, একশো টাকার সুদ সমান ten by two percent is equal to five percent. তাহলে এবার আমি এখানে লিখে নেবো কি প্রথম যে ছ মাস আছে, প্রথম পর্ব, এটা ছ মাস এক বছরের জন্য, তাহলে দুখানা ছ মাস আছে এক বছরের মধ্যে। তাহলে প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব। তো প্রথম পর্বের প্রথম পর্বের আসল, এখানে মাস কথাটা উল্লেখ করবো না, পর্ব দিয়ে লিখবো। প্রথম পর্বের আসল এখানে এক হাজার টাকা, তাহলে প্রথম পর্বের ফাইভ পার্সেন্ট সুদ সমান এক হাজার, তাকে গুণ করতে হবে পাঁচ বাই একশো দিয়ে, পাঁচ বাই একশো, তাহলে একশো এবং এক হাজার কাটলে দশ হয়, তো পাঁচ আর দশ গুণ করলে এটা হলো পঞ্চাশ টাকা। দাগ দিয়ে লিখতে হবে দ্বিতীয় পর্বের আসল। দ্বিতীয় পর্বের আসল, তো প্রথমকার আসল ছিল প্রথম পর্বের এক হাজার টাকা, তার সাথে পঞ্চাশ টাকা সুদ যোগ করতে হবে, সমান এক শূন্য পাঁচ শূন্য টাকা, অর্থাৎ এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে দ্বিতীয় পর্বের ফাইভ পার্সেন্ট সুদ সমান one zero five zero into পাঁচ বাই একশো, তাহলে একটা করে শূন্য কাটতে পারছি। এখন দশ কাটলে দশ পুরো কাটবে না, তো দশটা দশ হিসেবে রাখবো, কারণ কি ভাগ করার ক্ষেত্রে সুবিধা হবে। তাহলে পাঁচ এবং একশো, একশো পাঁচ গুণ করতে হবে, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ শূন্য শূন্য দুই বসিয়ে দিলাম, পাঁচ একে পাঁচ বাই টেন টাকা সমান পাঁচ দুই দশমিক পাঁচ। একটা সংখ্যার আগে দশমিক বসলো, আর যেহেতু এটা টাকা সেই জন্য শূন্য বসিয়ে দিলাম, তাহলে বাহান্ন দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে এক বছরের চক্রবৃদ্ধি সুদ বলতে এক বছরের চক্রবৃদ্ধি সুদ বলতে এই পঞ্চাশ টাকা এবং বাহান্ন দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে অতএব এক বছরের দুখানা পর্ব দুখানা ছ মাস পরে এক বছর হলো, তাহলে এক বছরের চক্রবৃদ্ধি সুদ সমান পঞ্চাশ প্লাস বাহান্ন দশমিক পাঁচ শূন্য টাকা, তাহলে পঞ্চাশ আর বাহান্ন মিলে একশো দুই টাকা হবে, সমান একশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে এটা পেলাম আমি। এভাবে লিখে লিখে তোমরা করতে পারো, আর এটা পছন্দ না হলে বা এভাবে করতে না চাইলে তোমরা সূত্র দিয়ে করতে পারো। সেক্ষেত্রে লিখতে হবে এখানে আমাদের সূত্রটা মনে রাখতে হবে যে চক্রবৃদ্ধি সুদ আই সমান প্রথমে P P into one plus R by one hundred to the power N minus, এটা হলো সুদ আসল মিলে তার থেকে আসল বিয়োগ করতে হবে। তাহলে এখানে আসল ব্র্যাকেটে পি, এটা আছে এক হাজার টাকা, তারপরে আর আছে সুদের হার, সুদের হার যেহেতু ওইখানে টেন পার্সেন্ট দেওয়া আছে ওটা হাফ করে নিতে হবে, কেন কি ছ মাসের পরপর পর্ব হচ্ছে একটা একটা, তাহলে সমান ফাইভ পার্সেন্ট। আর পর্ব সুদের পর্ব, সুদের পর্ব ব্র্যাকেটে এন, এটা কিন্তু সময় লিখবো না, সুদের পর্বই লিখবো, ব্র্যাকেটে এন সমান এক বছর অর্থাৎ দুই মাস বছর কোনো কিছু লেখার দরকার নেই। অতএব চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ যেটা I is equal to P into one plus R by one hundred to the power N minus P, তাহলে is equal to P, P এর মান বসিয়ে দিলাম এক হাজার, ওয়ান প্লাস আর বাই একশো, আর এর জায়গাতে পাঁচ বাই একশো পাওয়ারে দুই মাইনাস ওয়ান থাউজেন্ড। তো কাটাকুটি করলে পাঁচ এককে পাঁচ, এটা হলো পাঁচ কুড়ি একশো, তাহলে এটা হচ্ছে এক হাজার কুড়ি এককে কুড়ি আর এক একুশ, তাহলে একুশ বাই কুড়ি, এটা হলো একুশ বাই কুড়ি তার হোল স্কোয়ার মাইনাস এক হাজার। তো এটা সরল করলে পাই, আমি যদি এক হাজার কমন নিই, কমন নিয়ে কী পেলাম this minus one. তো এটা হলো একুশ একুশ ফোর ফোর ওয়ান, আর দশ এখানে না এটা কুড়ি, এখানে কুড়ি আছে, কুড়ি আর কুড়ি গুণ করলে চারশো হয়, মাইনাস ওয়ান সমান এক হাজার। আচ্ছা ইন্টু এটা হবে চার চার এক মাইনাস চারশো বাই চারশো সমান এক হাজার ইন্টু চার চার এক থেকে চারশো বিয়োগ করলে একচল্লিশ থাকছে, আর নিচে থাকছে চারশো। এখন শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে এখানে দশ এবং এখানে হলো চারশো দশ, তাহলে সমান না দশ এবং একচল্লিশ গুণ করলে চারশো দশ পাচ্ছি, তাকে ভাগ করতে হবে চার দিয়ে। তাহলে চার দিয়ে চারশো দশকে যদি ভাগ করি তাহলে চার এককে চার, তারপরে এক নামলো, শূন্য দিয়ে দিলাম, চার শূন্য শূন্য এক শূন্য নামালাম, এবার চার দুকোনো আট দুই, আচ্ছা দুই দশমিক নিয়ে শূন্য নেব, চার পাঁচে কুড়ি, তাহলে এটা হলো একশো দুই দশমিক পাঁচ সমান একশো দুই দশমিক পাঁচ, যেহেতু এটা টাকা সেহেতু এখানে শূন্য লিখলাম। তাহলে এরপরে তুমি লিখিয়ে দেবে যে অতএব দু বছরের চক্রবৃদ্ধি সুদ সমান একশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা। তো তোমরা যে কোনো পদ্ধতি এই সূত্র দিয়ে করলে এখান থেকে এ পর্যন্ত করতে হবে, আর যদি তোমরা সূত্র দিয়ে না করো লিখে লিখে করো তাহলে এখান থেকে এ পর্যন্ত করতে হবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তাছাড়া তোমরা কী ধরনের ভিডিও পেতে চাও বা কোন পেজের ওপর ভিডিও পেতে চাও সেটাও কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও আপলোড করা হবে। আর এই প্রসঙ্গে বলে রাখি, ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো করবে এবং লাইক করবে। ধন্যবাদ।